এরকম একবার গৌসে আজম হজ্জে যাচ্ছেন, একটা নদীর পার দিয়ে যেতে যেতে এক জায়গায় গৌসে আজম অবস্থান করছেন। এক মহিলা নদীর পাড়ে বসে বসে কান্না করছেন। ওই নদীতে তার বাচ্চাটা, তার স্বামীটা মারা গিয়েছে, এখন তার ছোট বাচ্চা নিয়ে এই মহিলা কোথায় যাবে? এক ব্যক্তি ওই মহিলারে বললেন, ওহে মহিলা, তোমার কান্না করার দিন শেষ, যদি মন চাই আব্দুল কাদের এসেছে, যদি তোমার কথা যদি তারে গিয়ে বলতে পারো হয়তো কিছু একটা আশা করা যায়। ওই মহিলা গৌসে পাকের কাছে যাই বলেন, হুজুর, আমার স্বামীটা এই সাগরের মধ্যে মারা গিয়েছেন, এখন আমি আমার ছোট বাচ্চারে নিয়ে আমি কোথায় যাব? গৌসে পাক বলেন, টেনশন করার দরকার নাই। গৌসে পাক গৌসে পাক বেলায়েতের নজর দিয়ে দেখছেন তার স্বামী কোথায় আছে। আমার গৌসে আজম বেলায়েতের হাত বাড়িয়ে ওই স্বামীটারে মুহূর্তের ভিতরে তার সামনে এনে গৌসে আজম বলেন, কুম বিইযনিল্লাহ, আমি আব্দুল কাদের আল্লাহর হুকুমে অর্ডার করছি, জিন্দা হয়ে যাও। এটা মুখ থেকে বের করতে দেরি, সাথে সাথে ওই মুর্দা জিন্দা হয়ে যায়। এই জন্য শুধু সেটা নয়, আমার গৌসে আজম বলেন, একদিন এক খ্রিস্টান আলেমদের সাথে মোনাজারা করছেন, বলছেন যে তোমাদের নবী তো মরারে জিন্দা করতে পারে না, আর আমাদের নবী মরারে জিন্দা করতে পারে, এটা তোমাদের কোরআন শরীফে আছে, এই জন্য তোমাদের নবীর চাইতে আমার নবী বড়। আলেমরা যখন বেজে গিয়েছেন তখন আলেমরা দৌড়ে গিয়ে আল্লাহর ওলিদের দরবারে গিয়েছেন, গৌসে পাকের দরবারে গিয়ে বলেন, হুজুর এরকম এরকম সমস্যা আমরা তো সমাধান দিতে পারছি না। গৌসে আজম বলেন, টেনশন করার দরকার নাই, আমারে নিয়ে চলো। গৌসে পাক ওই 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 খ্রিস্টানদের সামনে গিয়ে বলেন, তোমাদের নবী জিন্দা করতে পারে এটা আমি মানলাম, আমাদের নবী জিন্দা করতে পারে এটা তো অনেক উপরে, আমি গৌসে আজম বলছি আমিও মুর্দারে জিন্দা করতে পারি। এখন গৌসে পাকের লগিয়ে খড়ে খবর উগ্র ফারত খবরই বে আজিয়ের খবর ন, ইউত যে খবর আছে ইয়ে ন বোঝানো যাবে, মানে বহুত পুরানা খবর, বট গাছ উড়িয়ে গোড়া খবর সাগি বিলি।
এখন খবর ফারত গি খবর ফারত যায় ইতারা খ্রিস্টান হলো হদে ইউটিউব খবর আছে চাই পেরে জিয়াতা করো। গৌসে আজম সদা আছে আছে খবর আছে না সদা আছে সদা ঠিক আছে তোরা সর গিয়ে গৌসে আজম সদা তোরা নবী দোয়া হন্ন ফরি জিয়াতা করে দে সদা কিনলে হ্যাঁ ইবে হয়ে দিলে অনিবে ফরি জিয়াতা করি ফেললে না সদা না না তোমার আর নবী জেললে করে জিয়াতা করে আই আর বিপরীত করছম দে সদা হইলে সদা চলো খবর ফারত গিয়ে খবর ফারত যায় সদা কম বেইজিনি কবরের ভিতরে কে আছো উঠো বলার সাথে সাথে মাটি দুই ভাগ হয় এক বান্দা বের হয়ে এসেছে। ওমার একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বের হয়ে এসেছে ওই বান্দা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। গৌসে পাক বলেন, কিরে কিরে তোমার শরীরে জাহান্নামের আগুন কেন? তখন ওই ব্যক্তি বলেন, হুজুর আমি মুসলমান নই, আমি ছিলাম খ্রিস্টান। আমি কবরের জগতের ভেতরে দেখতে পাচ্ছি যারা দুনিয়ার থেকে কলমা পড়ে গিয়েছে তারা বড় শান্তিতে কবরের মধ্যে ঘুমাচ্ছে। হুজুর আমি যেহেতু এখন সুযোগ পেয়েছি আপনার দেখা করার, হুজুর আমি এই সুযোগ হাতছাড়া করব না, আমারে কলমা পড়াই মুসলমান বানাই দেন। তার মানে বোঝা গেল গৌসে পাকের নাম হলো মহিউদ্দিন, মানে দিন কো জিন্দা করনে ওয়ালা। মহিউদ্দিনের আরেক অর্থ হলো বেদিনের কলবের ভিতরে দিন ইসলামের আলো ঢুকিয়ে দেওয়া। এই জন্য গৌসে আজম তারে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে জান্নাতি বানিয়ে কবরে পাঠিয়ে দিয়েছেন। তখন ওই মজলিসে যারা যারা খ্রিস্টানরা ছিলেন সবগুলা গৌসে আজমের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছে। এই জন্য এই মাস গৌসে আজমের মাস। আমার নবী দেখেন কিভাবে গৌসে আজমকে আমার নবী দুনিয়ার থেকে তলব করেছেন। দেখেন আমার নবীর জানাজায় আমার নবী উপস্থিত হয়েছেন। আমার নবী উপস্থিত হয়ে বাতিনিভাবে আমার নবী ঘোষণা দিচ্ছেন, আমার এই আওলাদ আব্দুল কাদের, এই আব্দুল কাদের গোটা জিন্দেগি আমি নবীর বারোই রবিউল আউয়াল বারবি শরীফ পালন করেছে। আজকে আমি নবী তার জানাজায় এসে আমি নবী ঘোষণা দিচ্ছি, অথচ গৌসে আজমের ওয়াফাত দিবস হলো আঠারোই রবিউস সানি, কিন্তু আমরা পালন করি এগারোই রবিউস সানি। এটার কারণ হলো ওই জানাজার মাঠে আমার নবী ঘোষণা দিয়েছেন, যেহেতু আমার আওলাদ আমি নবীর বারবি শরীফ গোটা জিন্দেগি পালন করেছে, আজকে আমি নবী ঘোষণা দিচ্ছি প্রত্যেক মাসের এগারো তারিখ আমার গৌসে আজমের গেয়ারবি শরীফ পালন হবে।
তাইলে মুস্তাফার গোলামি করলে আপনি যেই দিনে ইন্তেকাল করেন না কেন আপনার সেই জিন্দেগি দামি হয়ে যাবে। আপনারা যেই মিলাদুন নবীতে বসেছেন আপনাদের জীবন ধন্য, আপনাদের জীবন বড় ভাগ্যবান, আপনাদের আপনারা বড় সৌভাগ্যবান মানুষ মুস্তাফার মিলাদে বসেছেন এবং সেই নবীর মিলাদে বসে সেই নবীর আওলাদে তাজকারা করছেন। আমার নবী কতই না খুশি হচ্ছে। আর আমি এতটুকু বিশ্বাস রাখি কিয়ামতের ময়দানে আপনাদেরকে নিয়ে আমার নবী কিয়ামতের ময়দানে অহংকার করবে।